কখনো বা লাইনচ্যুত হয়ে বেগতিক দৌড়, আবার কখনো চালক গরুর লেজ কামড়ে ধরছে শেষ প্রচেষ্টা করতে, আবার কখনো বা মন্ত্র পড়া পানি ছিটিয়ে দেওয়া হচ্ছে গরুর গায়ে, আর তখনই গরু পাগলের মতো দৌড়াতে শুরু করেছে। এই দৃশ্যটি একটা খেলা নয়, এটা আবেগ, ঐতিহ্য আর গ্রাম বাংলার প্রাণের স্পন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক রোমাঞ্চকর আয়োজন যশোর কুতুবপুরে ঐতিহাসিক গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতায়। এই গরুর গাড়িকে ঘিরেই রচিত হয়েছে কত যে গান, কত যে কবিতা, এমনকি অনেক ব্যবসা সফল সিনেমাও। আজ সেই ইতিহাসকে চোখের সামনে জীবন্ত করে তুলতে শত নয়, হাজার হাজার মানুষের ঢল নেমেছে মাঠে। চারিদিকে দর্শকের করতালি, কেউ গাছের ডালে উঠেছে, কেউ বাঁশের বেড়ার উপরে দাঁড়িয়েছে, কেউ বা খেলার মাঠে শিশুকে কোলে নিয়ে। একটাই উদ্দেশ্য, প্রিয় ঐতিহ্যবাহী সেই গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা দেখতে। আজকের আসরে মুখোমুখি হতে যাচ্ছে কয়েক জোড়া হালের বলদ গরু। প্রতিটা গরুর চোখে আগুন, চালকদের চোখে শুধু একটাই, জয়ের নেশা ছাড়া কিছুই নেই। টান টান উত্তেজনায় নিস্তব্ধ পুরো মাঠ, আর ঠিক তখনই রেফারির বাঁশির ফুৎকার। অবশেষে শুরু হয়ে গেল সেই ঐতিহাসিক গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা। বাইরে বাই, এই দৃশ্য না দেখলে সত্যি পুরাই মিস করবেন। কখনো একটি গাড়ি সামান্য এগিয়ে যায়, পরক্ষণে আরেকটি গাড়ি গলাগলি ধরে লড়াই টেনে ধরে। কোথাও গরু হুচট খাচ্ছে এই ইটের খেতে, কখনো বা চালক শেষ শক্তিটুকু ঢেলে দিচ্ছে। ও কি ভয়ানক প্রতিযোগিতা! মাত্র 2 মিনিটের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা নয়, এটি গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা। কিন্তু মনে হচ্ছে যেন সময় আজকে থেমে গেছে এই গরুর লড়াই দেখতে। শেষ পর্যন্ত হঠাৎ করেই কি হয় দেখতে থাকুন বন্ধুরা, অসাধারণ মুহূর্তে কিন্তু তৈরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যশোরের যশ খেজুর গাছের রস কিন্তু তাকিয়ে রয়েছে আজকে গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা দেখছে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ধারাভাষ্যে রয়েছে আপনাদের সাথে আরমান শাহ, আরমান শাহ ফ্রম কৃষাণ টিভি। যে যে প্রান্ত থেকেই এই ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখছেন অবশ্যই কৃষাণ টিভি ফলো করে সাথে থাকবেন। শেষ মুহূর্তে হঠাৎ করে দীনবন্ধু গরুর গাড়ি দুর্দান্ত গতি তুলে নেয়, একটার পর একটা গাড়িকে পিছনে ফেলে ঐতিহাসিক জয় ছিনিয়ে নেয় দীনবন্ধু গরুর গাড়ির মালিক। দর্শক বন্ধুরা, দীনবন্ধুর এই ঐতিহাসিক দুর্দান্ত জয় দেখে দর্শকের আনন্দে ফেটে পড়ে, তালি শীষ উল্লাসে পুরো মাঠ মুখরিত। কয়েকটি গাড়ি পিছনে ফেলার সেই নাটকীয় মুহূর্ত দেখে দর্শকেরা মুগ্ধ হয়ে যায়, আবেগে কেউ দাঁড়িয়ে যায়, করতালি দিতেই থাকে। আর ঠিক এভাবেই শেষ হয় যশোর কুতুবপুরের ঐতিহাসিক গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা। এই খেলা শুধু জয় পরাজয়ের নয় বন্ধুরা, এ খেলা আমাদের শিকড়ের, ঐতিহ্যের, গ্রাম বাংলার প্রাণের গল্প। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের এমন ঐতিহ্যবাহী খেলা কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন অবশ্যই। ভিডিওটি যদি ন্যূনতম ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। আরও এমন দুর্দান্ত আয়োজন দেখতে কৃষাণ টিভির সাথেই থাকো বন্ধুরা। আমি সাথে রয়েছি আরমান শাহ।